আসসালামু আলাইকুম। কেমন হবে প্রথম জবের প্রথম দিনই আপনার পিছু নিয়ে নেয় এক ভয়ঙ্কর আত্মা, যে কিনা চায় না যে মুভির জন্য তার মৃত্যু হয়েছে সেই মুভিতেই তাকে দেখা যাক। এদিকে এসব কিছু না জানা সেই মুভির ক্রু সদস্যরা পড়ে যায় সেই আত্মার গোলক ধাঁধায়। তারা কি পারবে নিজের জীবন বাঁচাতে? আমি নাদিয়া এক্সপ্লেন করব Nadia explain vibes channel থেকে আপনাদের জন্য জাপানিজ এই হরর মুভি যার নাম HENSHUREI : DELETED। আশা করছি গল্পটি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটি লাইক দিয়ে উৎসাহিত করবেন। ধন্যবাদ। তাহলে আর সময় নষ্ট না করে মূল গল্পে যাওয়া যাক। তো গল্পের শুরুতে আমরা দেখতে পাই একটা ছেলেকে যার নাম ছিল সুগাওয়ারা, যিনি ছিলেন একজন ফিল্ম ক্রু সদস্য। জঙ্গলে হঠাৎ সুগাওয়ারা একটি সাইনবোর্ড নিচে পড়ে থাকতে দেখে, যেখানে বড় বড় করে লেখা ছিল এই জঙ্গলে আসা নিষেধ। সুগাওয়ারা তার পুরো টিম সদস্য নিয়ে এই গুহার মধ্যে একটি মুভি শুটিংয়ের জন্য এসেছিল। তার টিমের সদস্যরা গুহার মধ্যেই ছিল। তখনই সুগাওয়ারার ফোনে একটি কল আসে। তার অনেক প্রিয় বন্ধু তাকে কল করেছিল, যার নাম ছিল উসিনারা। মূলত উসিনারাই সুগাওয়ারাকে এই চাকরিটির ব্যবস্থা করে দিয়েছিল। সুগাওয়ারার জীবনের প্রথম চাকরি ছিল এটি, তাই সে উসিনারার প্রতি অনেক কৃতজ্ঞ ছিল। কথা বলা শেষ করেই সুগাওয়ারা সেখানে মাটিতে একটি আজব মাস্ক দেখতে পায়। যখনই সে মাস্কটি ধরে তখনই সে কেমন যেন একটি খারাপ শক্তির উপস্থিতি টের পায়। সুগাওয়ারা মূলত এখানে একটি হরর মুভি শুটিংয়ে এসেছিল। যাই হোক, তখনই তাদের ক্রুর একজন সদস্য সুগাওয়ারাকে ডাকতে এসেছিল শুটিংয়ের কাজে ফিরে যাওয়ার জন্য। সুগাওয়ারা তখনই গুহার ভিতর প্রবেশ করে এবং তার কাজ ছিল সিনে ফটোগ্রাফারের। সেখানে তার সাথে মিয়ুকি নামের একটি মেয়েও ছিল যে তাকে সাহায্য করছিল। তারপর সেখানে সে মুভির ডিরেক্টর এবং মুভির অ্যাক্ট্রেস এর সাথে পরিচয় হয়, যার নাম ছিল কুরোকাওয়া। কুরোকাওয়া ছিল একজন লোকাল ফেমাস অ্যাক্ট্রেস। ডাইরেক্টর কুরোকাওয়াকে স্ক্রিপ্ট বোঝাচ্ছিল, যেটি সেই সিনে ছিল না। যখনই কুরোকাওয়া তার লাইনগুলো প্র্যাকটিস করছিল তখনই সুগাওয়ারার চোখে পড়ে একটি আজব ধরনের সাদা বর্ণের আবছা কোনো ছায়া, যেটি বাস্তবত সেখানে ছিল না। তবে আমরা দেখতে পাই সেখানে একটি মেয়ে বসে আছে। এটি দেখতে সুগাওয়ারা বেশ ভয় পেয়ে যায়। তখনই ডিরেক্টর শুটিং করতে বলে। পরবর্তী দৃশ্যে আমরা উসিনারাকে সেই মুভির প্রডিউসারের সাথে কথা বলতে দেখি। প্রডিউসার বেশ কঠোরভাবেই কথা বলতে দেখা যায়, যত দ্রুত সম্ভব এই মুভির শুটিংটি শেষ করতে বলে, কেননা এটি একটি কম বাজেটের মুভি ছিল। তাই সে উসিনারাকে তিন দিনের মধ্যে এডিটিংয়ের সকল কাজ শেষ করতে বলে। উসিনারার জন্য একটি সহকারী এডিটর অ্যাসিস্ট্যান্ট রাখা হয়, যার নাম ছিল কাজু। কাজু এক্সপার্ট ছিল না তেমন একটা এডিটিংয়ে, কারণ সে নতুন নতুন এডিটিংয়ের কাজ শিখছিল। প্রডিউসার এবং মুভির ডেপুটি ডিরেক্টর তাদের কাজ বুঝিয়ে দিয়ে সেখান থেকে চলে যায়। তারা সেখান থেকে যাওয়া মাত্র কাজু এবং ওসিয়ানারা মুভি সম্পর্কে কথা বলতে থাকে যে কিভাবে এই ছোট বাজেটের মুভিগুলো বেশ লাভ হয় না এবং বেশ ফেমাসও হয় না। যাই হোক, কাজু অনেক এক্সাইটেড ছিল তার প্রথম কাজ নিয়ে, কেননা তারও এটি প্রথম কাজই ছিল। তার এইসব বলছিল, তখনই হঠাৎ রুমের দরজাটি সজোরে আপনা আপনি বন্ধ হয়ে যায়। এতে তারা বেশ ভয় পেয়ে যায়। এসব ইগনোর করে তারা যার যার কাজ শুরু করে। কাজু লেট নাইট পর্যন্ত এডিট করছিল, তখনই সে ওই সিনটি এডিট করছিল যেটি ওই গুহার ভেতর শ্যুট করা হয়েছিল। এডিট করার সময় সে সেই সাদা ছায়াটি লক্ষ্য করে। সে তার চোখের ভুল কিনা সেটি চেক করছিল। তখনই হঠাৎ সুগাওয়ারা তাকে কল দেয় এমনি কথা বলার জন্য, কেননা তারা দুজন হাই স্কুলের ফ্রেন্ডস ছিল এবং একই সাথে ফিল্ম স্কুলে পড়েছিল। তখনই তারা একজন অপরজনকে তাদের চাকরির সুসংবাদটি দিয়েছিল। তখনই দুজন জানতে পারে যে তারা একই মুভির শুটিংয়ে কাজ করছে। সেই খুশিতে তারা দুজন ক্যাফেতে দেখা করতে যায়। সুগাওয়ারা এবং কাজু অনেক কথাই বলে ওইখানে। তারা বেশ কিছুক্ষণ গল্প করে। কথা শেষ করে সুগাওয়ারা পার্কিং এরিয়াতে আসে। সেখানে সে একটি মেয়েকে দেখতে পায়। সাহস করে একটু যেই সে তার সামনের দিকে আসে, অমনি মেয়েটি উপরে ওঠে। মেয়েটি কোনো কথা বলছিল না, তবে সুগাওয়ারা অনেক ভয় পেয়ে যায়। তখনই সে লক্ষ্য করে মেয়েটি কিছু জিনিসপত্র ফেলে যায়। সেগুলো সে ধরতে গেলে মেয়েটি আবার সেখানে এসে সুগাওয়ারাকে ভয় পাইয়ে দেয়। কোনো মতে বেচারা লিফটে গিয়ে উঠে দাঁড়ায়। আমরা তার ঠিক পেছনে একটি মেয়ের আত্মা দেখতে পাই, যেটি সুগাওয়ারা দেখেনি। পরের দিন কাজু এবং ইউসিনারা মুভিটি দেখার পর ডেপুটি ডিরেক্টরকে দেখায়। তারও সব ঠিকঠাক মতোই ভালো লাগে, তবে আরও একবার চেক করে মুভিটি যেই জায়গাগুলো দরকার নেই বা প্রয়োজন মনে হচ্ছিল না সেগুলো তাদের কেটে দিতে বলে, কেননা ডিরেক্টর সরাসরি দেখবে আর কোনো ঝামেলা ছাড়া। সেজন্য ডেপুটি ডিরেক্টর চায় না আর কোনো সমস্যা থাকুক সেই মুভিতে। তখনই ওসিনারা কফি আনতে যায় এবং আমরা তার পেছনে সেই ভয়ঙ্কর আত্মাটিকে দেখতে পাই। সেই আত্মাটি সম্পূর্ণ ক্রু মেম্বারদের পিছনে পড়েছিল। তখনই ডেপুটি ডিরেক্টর সেই গুহার সিনে এসে সেই সাদা ছায়াটি দেখে, যেই সিনটি ডিলিট করতে বলে। তবে তারা এই সিনটি ডিলিট করতে চাইছিল না, কেননা কাজু এবং ইউসিনারা এই ডিরেক্টরের পুরো কথাই শুনছিল। তখনই তারা ডিসাইড করে এই সিনটি তারা ডিলিট করবে না।
এর মধ্যে বাড়াবাড়ি হয় এবং পরিশেষে ডেপুটি ডিরেক্টর সিনটি ডিলিট করে দেয়। কাজ শেষ করে যখনই ডেপুটি ডিরেক্টর বাসায় যাচ্ছিল তখনই সেই আত্মাটিকে দেখতে পায় এবং তখনই তার নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতো ছিল, কেননা সে খুব বেশি ভয় পেয়ে গিয়েছিল। কিছু বুঝে ওঠার আগেই আত্মাটি ডেপুটি ডিরেক্টরকে মেরে ফেলে। পরদিন ডেপুটি ডিরেক্টরের মৃত্যুর খবর সব জায়গায় ছড়িয়ে পড়ে। এরপর ইউসিনারা কাজু এবং প্রডিউসারের সাথে দেখা করে। তারা একে অপরকে জিজ্ঞেস করে যে এই মুভি কি এখন প্রকাশ হবে কিনা। এই কথা শুনে প্রডিউসার রেগে সবাইকে তাড়াতাড়ি কাজ শেষ করতে বলে এবং এডিটের বাকি কাজগুলো তার উপর চাপিয়ে দেয় এবং তাদের বলে ভালো মতো মুভির সব কাজ শেষ করতে সময় মতো, কেননা মুভিটি তাড়াতাড়ি তাদের রিলিজ করতে হবে, না হয় মুভি রিলিজের সব বাজেটই তাদের লসে যাবে এবং তাদের অনেক ক্ষতি হবে। কাজু এবং ওসিনারা যখনই কাজ শুরু করে তারা সিদ্ধান্ত নেয় যে গুহার সিনটি তারা আবার এডিট করে দিবে। তবে এতে ওসিনারা একটু ভয় পেলেও পরবর্তীতে রাজি হয়ে যায়। পরের দৃশ্যে আমরা প্রডিউসারকে দেখি যে কিনা ডিরেক্টরের সাথে কথা বলছিল। যেই কিনা সে ফোনটি রাখে সাথে সাথে অমনি সুগাওয়ারা তাকে কল দেয় এবং সে প্রডিউসারের কাছে কালকের জন্য ছুটি চাচ্ছিল। এতে প্রডিউসার তাকে তো ছুটি দেয় না, বরং বেচারা সুগাওয়ারাকে কিছু এক্সট্রা কাজও দিয়ে দেয়। এদিকে কাজু এবং ওসিনারা সেই সিনটি এডিট করে দেয় মুভিতে। তখনই আমরা দেখি যে প্রডিউসারের বাসায় হতে থাকে বিভিন্ন রকম প্যারানর্মাল অ্যাক্টিভিটিস, যার জন্য প্রডিউসার বেশ ভয় পেয়ে যায়। তখনই প্রডিউসার পর্দার পেছনে একটি ছায়া দেখতে পায়। যেই সেই ছায়াটি দেখতে যায় সেই ভয়ঙ্কর আত্মাটি তাকে মেরে ফেলে। তার চিৎকার সুগাওয়ারা শুনে এবং সে কিছু বলতে বা জিজ্ঞেস করার আগেই ফোনটি কেটে যায়। যাক, বেচারা না ছুটি পেল না কথা বলতে পারলো। যাক, পরদিন কাজু এসে তার কাজ এবং তার কম্পিউটারটি অন করে। তখনই সাথে সাথে একটি ভয়ানক শব্দ আসে ওই পিসি থেকে এবং কাজু ভয় পেয়ে যায়। তখনই রুমে প্রবেশ করে ওসিনারা। সাথে সাথেই তারা সেই সিনের ছায়াটিকে আস্তে আস্তে বড় হতে দেখতে পায়, যেটি খুবই অস্বাভাবিক ছিল। একটি মেয়ের আত্মা সেখানে একদম সরাসরি স্পষ্টভাবেই বোঝা না গেলেও কিছুটা আন্দাজ করা যাচ্ছিল। তখনই সুগাওয়ারা ওসিনারাকে কল দেয় এবং জানায় যে সে অন্য মুভির শুটিংয়ে এসেছে, কেননা তাদের প্রডিউসার তাকে আজ ফোন দেয়নি এবং কাজেও আসেনি। আর সে একটু ব্যস্ত থাকায় ওসিনারাকে প্রডিউসারের বাড়িতে যেতে বলে আর প্রডিউসারের খোঁজ নিতে বলে।
তখনই কাজু সেই ফোনটি নিয়ে সেই গুহার অ্যাড্রেসটি জানতে চায়। সেই সাথে জানতে চায় যে সে সেখানে আজব কিছু লক্ষ্য করেছে কিনা। তখনই সুগাওয়ারা সেই ছায়ার কথা বলে, যেটি শুধুমাত্র ক্যামেরাতে ছাড়া খালি চোখে দেখা যাচ্ছিল না। কথা শেষ করে ওসিনারা প্রডিউসারের বাড়িতে চলে যায় খোঁজ নিতে, কারণ প্রডিউসারকে ছাড়া তাদের কাজটি এবং তাদের এডিটিংগুলো অসম্পূর্ণ ছিল। তাই সে সেখানে চলে যায় এবং কাজও একা বসে এডিটিং করতে থাকে। তখনই সুগাওয়ারা সাতারু নামের একটি ক্রু মেম্বারের সাথে কথা বলছিল, যে কিনা ওই মুভিরই ক্রু সদস্য ছিল। তখন সুগাওয়ারা তাকে সেই গুহার বিষয়ে জানতে চায়। সাতারু জানায় যে সে আগেও নিষেধ করেছিল ওই গুহার মধ্যে না যেতে, কেননা তার মতে ওই গুহাটি পুরোটি অভিশপ্ত ছিল এবং সেখানে যেতে বারবার নিষেধ করেছিল সাতারু। তবে কেউ তার কথা শুনেনি। যেটি বললে সেখান থেকে সাতারু চলে যায় এবং সুগাওয়ারা বেশ চিন্তার মধ্যে পড়ে যায় এই ভেবে যে মুভির সব ক্রুরা এখন অভিশপ্ত হয়ে পড়েনি তো। পরবর্তী দৃশ্যে আমরা কাজুকে দেখতে পাই যে কিনা কাজ করতে করতে ক্লান্ত হয়ে পড়েছিল। তখনই সে হলে কিছু শব্দ শুনতে পায়। অমনি কুরোকাওয়া তার সামনে চলে আসে, যেটি দেখে সে বেশ ভয়ই পেয়েছিল। তবে সে এসেছিল প্রডিউসারের সাথে দেখা করতে। প্রডিউসারকে সেখানে না পেয়ে কাজুকে সে কিছু কেকস খেতে দেয়। কাজু এডিটিং রুমে কুরোকাওয়াকে রেখে একটু ফ্রেশ হতে যায়। যেই সে রুম থেকে বের হয়, কুরোকাওয়া লক্ষ্য করে সেই গুহার সিনটি, যেখানে দেখা যাচ্ছিল ইতিমধ্যেই ওই ছায়াটি বেশ বড় এবং স্পষ্ট একটি ভয়ঙ্কর মেয়ের আত্মার রূপে দেখা যাচ্ছিল, যেটি কিনা কুকড়িয়ে তার সামনের দিকে আসছিল, যেটি দেখতে খুবই ভয়ঙ্কর ছিল। ওই সিনটি ক্রপ করে কেটে দেয় কুরোকাওয়া। তখনই রুমে কাজু চলে আসে। সাথে সাথেই কুরোকাওয়া সেখান থেকে দৌড়ে চলে যায় ওয়াশরুমে, কেননা সে বেশ ভয় পেয়ে গিয়েছিল। যখনই সে বাড়িতে যাওয়ার জন্য উঠে দাঁড়ায়, তখনই সে তার পেছনে ওই আত্মাটিকে অনুভব করতে পারে। দৃশ্যটি এখানেই কাট হয়ে যায়। অপরদিকে সাতারুর সাথে সুগাওয়ারা অনেক কথা বলে এবং এক পর্যায়ে সে গুহায় যাওয়ার জন্য তাকে মানিয়ে নেয়। এদিকে ওসিনারা প্রডিউসারের বাড়িতে যায়, তবে কাউকে দেখতে পায় না। তবে বাইরে প্রডিউসারের জুতো দেখে বুঝতে পারে যে প্রডিউসার বাড়িতেই আছে। তো বাড়িতে প্রবেশ করেই ওসিনারা সব জায়গায় প্রডিউসারকে খুঁজতে থাকে। তবে সে খুঁজতে খুঁজতে না পেয়ে এক পর্যায়ে চলে আসার সময় একটি ক্যান মাটিতে পড়তে দেখে। দরজার পিছন থেকে প্রডিউসারের লাশটি তার সামনে চলে আসে এবং সে অনেক বেশি ভয় পেয়ে যায়। এত ভয় পেয়ে যায় যে সে চিৎকার করে বসে। তখন প্রডিউসারের দেহটি তার সামনে এসে পড়ে। ওসিনারা এতটা ভয় পেয়ে যায় যে সে চিৎকার করে ওঠে। তখনই ইয়োশিনারা কাজুকে কল দেয় এবং বিষয়গুলো জানাতে থাকে। তবে নেট প্রবলেম থাকার কারণে কথাগুলো ঠিক মতো শোনা যাচ্ছিল না। ফোন রাখতেই কাজু দরজার পিছনে কারো একটা গুংরানোর আওয়াজ শুনে, যেন সে কিছু বলতে চায়।
একটু সামনে এগিয়ে যেই সে দেখে অমনি তার সামনে কুরোকাওয়া চলে আসে, তাও আবার পজেস অবস্থায়, যেটি দেখে কাজু অনেক বেশি ভয় পেয়ে যায় এবং নিজেকে এডিটিং রুমে বন্ধ করে নেয়। অপরদিকে সুগাওয়ারা সেই জঙ্গলে পৌঁছে যায় এবং সেখানে হাঁটতে হাঁটতে হঠাৎ সুগাওয়ারা একটি কঙ্কালের উপর পড়ে যায়, যেটি সাতারু দেখে বুঝতে পারে এবং বিষয়গুলা সে জানে। অন্যদিকে কাজু যে রুমে ছিল সেখানে দরজাটি জোরে জোরে নক করতে থাকে সে আত্মাটি এবং বলে সে কিছু কথা বলতে যায় এবং তাকে যেন ভয় না পায়। সেই সাথে সে আত্মাটি কাজু থেকে সেই গুহার ফুটেজটি এবং ক্যামেরাটি চায়। তখনই কাজু তাকে সেখান থেকে চলে যেতে বলে। তখনই রুমটি কাঁপতে শুরু করে এবং কিছুক্ষণ পর থেমে যায়। তখনই কাজুর কাছে সুগাওয়ারার কল আসে এবং তখনই সামনে আসে আসল সত্য। মূলত এই মেয়েটি ছিল এই মুভির শুটিংয়ের জন্য আসা একজন আর্টিস্ট, যে কিনা তার পরিশ্রম দিয়ে এই মুভিতে তার নিজের জায়গা করে নিতে চেয়েছিল। সে তার স্ক্রিপ্টটি পুরোপুরিভাবে পড়ে আসলেও ডিরেক্টরের তার পছন্দ হয়নি, কেননা সে দেখতে খুবই কুৎসিত ছিল এবং মুখে পড়ে থাকতো একটি মাস্ক। যখন তার অডিশনটি ক্যান্সেল করা হয় এবং ডিরেক্টর তাকে অস্বীকার করে মুভিতে নিতে, তখন সেই মেয়েটি পাগলের মতো আচরণ করে এবং জঙ্গলের দিকে ছুটে যায়। যেতে যেতে সে সবাইকে অভিশাপ দিয়ে যায় যে এই সব কিছু আড়াল থেকে দেখে নেয় সাতারু, আর মেয়েটি তার চেহারা কাউকে দেখাতে পছন্দ করতো না। এসব বলার পরেই কাজুর কলটি কেটে যায় এবং মুভির সামনে দেখতে যায় যে কি হচ্ছিল। তখনই মেয়েটি কুকড়িয়ে কুকড়িয়ে স্ক্রিনের সামনে চলে আসে, যেটি দেখে কাজু বেশ ভয় পেয়ে যায় এবং পিছন দিকে সরে আসে। তখনই পিসির ওপার থেকে মেয়েটির আত্মাটি চলে আসে তার সামনে। তখনই ইউসিনারা তাকে এসে সাহায্য করে এবং ওই আত্মাটির সাথে তাদের তুমুল লড়াই শুরু হয়ে যায়। এক পর্যায়ে সে মেয়েটি ওই ক্লিপটি ডিলিট করতে বলে। তখন তারা বলে সেই ক্লিপটি তারা ডিলিট করবে না। তখন ইউসিনারাকে সে আত্মাটি মারতে আসলে ইউসিনারা বলে যে কোনোভাবেই সে ওই ক্লিপটি ডিলিট করবে না এবং এক পর্যায়ে আত্মাটি তাকে মেরেই ফেলতে যাবে। তখন ইউসিনারা বুদ্ধি করে আরেকটি কথা বলে যে সে ওই ক্লিপটি ডিলিট করবে না, কেননা তার চেহারা থেকে তার অ্যাক্টিংটি এখানে বেশি ফুটিয়ে তোলা হয়েছে, যেটি দেখতে খুবই সুন্দর ছিল এবং দর্শকদের এই শুটিংটি দেখা উচিত, কেননা ইউসিনারা চাচ্ছিল দর্শকরা তার এই অ্যাক্টিং এবং তার এই পারদর্শিতাটা দেখুক। তখন আত্মাটি বুঝে এবং যেহেতু ওই আত্মাটি অ্যাক্টিংয়ের প্রতি দুর্বল ছিল, সেহেতু ওই আত্মাটি মুক্তি পেয়ে যায় এবং সে তখন মুক্তি পেয়ে একটি আলোর প্রতিফলন সৃষ্টি করে, যার মাধ্যমে আমরা বুঝতে পারি যে আত্মাটি শান্তি পেয়ে গিয়েছে। তখনই তারা দেখতে পায় যে নিচে ওই মুভির স্ক্রিপ্টটি পড়েছিল, যা থেকে বোঝা যায় ওই আত্মাটি যখন বেঁচে ছিল তখন এই মুভির জন্য খুব ভালোভাবে পরিশ্রম করেছিল এবং নিজের সবটুকু দিয়ে তার ট্যালেন্টটি শো করার চেষ্টা করেছিল। অপরদিকে আমরা মুভি ডিরেক্টরকে দেখতে পাই যে কিনা এসেছিল পার্কিং লটে তার বাড়িতে ফিরে যাওয়ার জন্য। তখনই ইয়োশিনারা এবং কাজু তাকে কল দিয়ে সতর্ক করে যে ওই মুভির যে মেয়েটির অডিশন নেওয়া হয়েছিল সে আত্মা হিসাবে ফিরে এসেছে। তখন ডিরেক্টর তাদের হেয় করে এবং পরের সিনে আমরা দেখতে পাই ডিরেক্টর কি যেন একটি শব্দ পাচ্ছে, পরে সিনটি কাট হয়ে যায় এখানে। এই দ্বারা আমরা বুঝতে পারি যে ডিরেক্টরও মারা পড়েছে এবং ওই মেয়েটির আত্মা পুরোপুরিভাবে শান্ত হয়ে গিয়েছে। তো এই ছিল আজকে আমার HENSHUREI : DELETED মুভির এক্সপ্লেনেশন। আশা করি আপনাদের সবারই ভালো লেগেছে এবং নেক্সট টাইম আপনাদের জন্য আরও মজার এক্সপ্লেন নিয়ে আসবো। আশা করি আপনারা সাথে থাকবেন। ধন্যবাদ।